তোর কি এমন কাজ যে আমাকে এত তাড়াহুড়ো করে ডাকলি?
আগে চল, তাহলেই দেখতে পারবি।
তোর যদি ইমার্জেন্সি কাজ থাকে তাহলে আমাকে নিয়ে চল, আর যদি জরুরি কাজ না থাকে তাহলে আমাকে নিয়ে যাস না, আমার বাসায় অনেক কাজ।
চল, একটু স্কুলের সামনে যাওয়া লাগবে।
স্কুলে যাবি মানে? স্কুলে তো আমাদের কোনো কাজ নাই।
মামা, একটা মেয়েকে আমার সেই লাগছে, দুই তিন দিন ধরে ঘুরতেছি, আর দুই তিন দিন ঘুরলে পটে যাবে।
তার মানে তুই মেয়ে দেখতে যাবি আর আমাকে সেখানে নিয়ে যাবি, এই কারণে আমাকে ডাকলি। শোনেক ভাই, এসব ফালতু সময় আমার কাছে নাই। তোকে কয়টা কথা বলি, মন খারাপ করবি না। তোর যে বয়স, এ বয়সে তুই টাকার পিছনে ছুটবি, কর্মের পিছনে ছুটবি, আর তুই কি করছিস? মেয়েদের পিছে ছুটছিস। তুই যদি জীবনে বাঁচতে চাস তাহলে তোকে একটা না একটা কর্ম করতেই হবে। আমাদের দেশে হাজার হাজার কর্ম, তোকে এখান থেকে একটা বেছে নিতে হবে। তুই যে কর্মে পারদর্শী তোকে সেই কর্মে বেছে নিতে হবে। তোর মাথায় সব সময় চিন্তা থাকবে যে আমি ভবিষ্যতে কি করব। আর তুই করছিস কি, আজকে একটা স্কুলে মেয়ে দেখতে যাবি। আমাদের জীবনটা ঠিক চলমান, চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক চলন্ত বাসের মতো। একটা বাস ড্রাইভার যেমন জানে কোন স্ট্যান্ড থেকে যাত্রী তুলতে হবে, কোন স্ট্যান্ডে যাত্রী নেমে দিতে হবে, আমাদের জীবনটাও ঠিক বাসের মতোই, কোন জায়গায় কোন কাজ করা লাগবে তোকে সেটা বুঝতে হবে। আজকে তুই মেয়েদের পিছনে ঘোরাঘুরি করছিস, হয়তো একটা সময় গিয়ে তোকে পছন্দ করবে। যখন তুই ওই মেয়েটাকে বিয়ে করতে যাবি তখন তোর টাকা দেখবে। যখন তোর টাকা থাকবে না তখন ওই মেয়েটাই তোকে কি বলবে জানিস? তুমি অনেক ভালো ছেলে, ভবিষ্যতে অনেক ভালো মেয়ে পাবে, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার কিছু করার নাই, মা বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আমি মা বাবার উপরে একটা কথাও বলতে পারি না। এই সব কথা বলেই তোর কাছ থেকে চলে যাবে। তখন তোর মতো ছেলে কি করবে জানিস? ফেসবুকে স্টোরি ছাড়বে, টিকটক করবে, মায়াবতী তুমি আমাকে ছেড়ে চলে গেলা, মায়াবতী আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। তুই মায়াবতী বলে চিল্লাবি, ওইদিকে দেখবি তোর মায়াবতী এক বাচ্চার মা হয়ে যাবে। আর যদি তোকে বিয়ে করেও থাকে তোর বউ তো থাকবে না। এখনকার ছেলেরা কর্ম না করে আবেগের বশে বিয়ে করে। যখনই কয়েকদিন যায় বউকে ঠিক মতো খাওয়ান খরচ দিতে পারে না, তখনই অন্য বেটার সাথে ভাগিয়ে যায়। এই যে অনলাইনে দেখিস না, বন্ধুর বউকে নিয়ে বন্ধু ভাগিয়ে গেল, কি কারণে যায়? এই সবের জন্যই তো যায়। যে সব কথাগুলো বললাম বর্তমান পরিস্থিতিকে বিশ্লেষণ করেই কিন্তু কথাগুলো বললাম। এই বয়সটা হচ্ছে তোর কেরিয়ার গড়ার বয়স। এই বয়সে এই মেয়েদের পিছে ঘোরাঘুরি এসব করিস না। দিন শেষে সবাই কিন্তু ওই টাকাই চিনে, তোকে চিনবে না। অনেক কথাই বললাম, থাক, আমার বাসায় কাজ আছে। আর এইসব কথা ব্রেন্ডে গাঁথিয়ে রাখবি। এই পৃথিবীতে আমরা অল্প সময়ের জন্য এসেছি, আমাদের যে একটা নিজস্ব ভবিষ্যৎ আছে সেটা আমরা ভুলেই গেছি। তো সময় নষ্ট না করে আপনি ভবিষ্যতে কি করবেন সেই দিকে মনোযোগ দিন।
হুম, নিচ দে না হালকা। তোর মাথায় সবসময় চিন্তা থাকবে যে আমি ভবিষ্যতে কি করব, আর তুই করছিস কি, আজকে একটা স্কুলে মেয়ে দেখতে যাবি না।